দিকে দিকে ধিক্কার মিছিল, বাদ যায়নি আজ কল্যাণী এমস হসপিটালেও। বেরিয়ে পড়লেন নবাগত এবং পুরনো ডাক্তাররা সমষ্টিগতভাবে রাস্তায়। একটাই আওয়াজ, বিচার চাই, শাস্তি চাই, যেই করুক এই অন্যায়। বার্তা হরিণঘাটার ক্যামেরা পৌঁছে গেছিল তৎক্ষণাৎ সেই এলাকায়। দেখতে থাকুন আজকের এই প্রতিবাদ মিছিল। রিপোর্ট পাওয়ান জয়সওয়াল, কল্যাণী।
হসপিটালে খুন ডাক্তার, হসপিটালে খুন doctor. We want justice. We want justice. We want justice. पूरा देश शर्मिंदा है, पूरा पूरा देश शर्मिंदा है।
হাসপাতালে খুন ডাক্তার,
লজ্জা তোমার আমার।
न्याय दो, भीख नहीं। आरजी कर की सीख यही,
न्याय दो, भीख नहीं।
आरजी कर की सीख यही,
न्याय दो, भीख नहीं।
आरजी कर की सीख यही,
न्याय दो, भीख नहीं।
হসপিটালে খুন ডাক্তার, হসপিটালে খুন doctor.
Justice!
We want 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 We want
justice! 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 justice!